এখন দেখবেন Nvision24 টিভির সংবাদ। আসসালামু আলাইকুম। অনলাইন ভিত্তিক চ্যানেল Nvision24 টিভির নিয়মিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ রেজাউল রাজু।
জিয়া ছাড়া বাংলায় কে বলে রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে,
ছাত্র আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার পতন ও সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তিতে নোয়াখালী সেনবাগ উপজেলার ৯ নং নবীপুর ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে বিজয় মিছিল ও মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। গত ১০ই আগস্ট ২০২৪ রোজ শনিবার বিকেল ৪টার সময় ৯ নং নবীপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ আলী জিন্না আরিফ, ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী জমির উদ্দিন কিরণ ও সেনবাগ উপজেলা যুবদলের সদস্য মোহাম্মদ আকবর হোসেন এর যৌথ নেতৃত্বে অনুষ্ঠিত হয়। শোভাযাত্রায় অংশগ্রহণ করেন দেবীসিংহপুর ৭ নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আরমান হোসেন, ৭ নং ওয়ার্ডের যুব নেতা মনিরুল ইসলাম সাব্বির, বিষ্ণুপুর ৮ নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি মোহাম্মদ মাসুম, ৮ নং ওয়ার্ড ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাইজিদ, গোবিন্দপুর ৯ নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ অয়ন, ৯ নং ওয়ার্ড ছাত্রদলের সদস্য মোহাম্মদ রিয়াজ, ৫ নং ওয়ার্ড ছাত্রদলের সদস্য মোহাম্মদ অন্তর, মোহাম্মদ আলামিন সহ প্রমুখ। শোভাযাত্রাটি কুতুবের হাট থেকে শুরু হয়ে বিষ্ণুপুর, গোবিন্দপুর, অ্যাসেটেক, বক্সিরহাট চৌরাস্তা, নবীপুর বাজার, শান্তিরহাট, সোমবারিয়া বাজার প্রদক্ষিণ করে কুতুবেরহাট বাজারে এসে শেষ হয়। যুবদল নেতা কর্মীদের স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠে পুরো ইউনিয়ন। নবীপুর ইউনিয়ন ১ নং ওয়ার্ড থেকে ৯ নং ওয়ার্ডের সকল ছাত্রদলের নেতাকর্মী উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ৯ নং নবীপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ আলী জিন্না আরিফ তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা পতন হয়েছে, তাই এখন থেকে সকল নেতাকর্মীদেরকে সজাগ থেকে সাধারণ মানুষের জানমাল নিরাপত্তা দিতে হবে। নবীপুরে বিভিন্ন ওয়ার্ডে মন্দির পরিদর্শন করেন এবং তাদের খোঁজখবর নেন। ছাত্রদলের পক্ষ থেকে মন্দির পাহারা ও নিরাপত্তা দেওয়ার বিষয় সকলকে আশ্বস্ত করেন।